হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পরে আজকে একটা Vlog আপলোড দিচ্ছি। ব্লগটা মেইনলি হচ্ছে আমার ঈদ প্রিপারেশন নিয়ে। ঠিক ঈদ প্রিপারেশনও বলা যায় না, ব্যাপারটা হচ্ছে প্রতি মাসেই হচ্ছে আমি একটু আমার নিজেকে প্যাম্পার করতে পছন্দ করি, সেই রকম একটা দিন ছিল এইটা। তো সকালবেলা উঠেই মনে হচ্ছিল যে না, আমার হেয়ারগুলো আগের থেকে অনেক বেশি রুক্ষ হয়ে গেছে, তার সাথে স্কিন তো আমার আছেই। তোমরা অনেকেই জানো মধ্যেখানে কিন্তু আমার অনেক পিম্পল হয়েছিল, সেগুলো যাওয়ার পর এখন কিছু দাগ রয়েছে আমার স্কিনে, যেগুলো আমার একেবারেই ভালো লাগতেছে না। প্রপার কেয়ার না করলে কিন্তু এই দাগগুলো যাবে না। তো যেটা হলো সেটা হচ্ছে এখন আমার পার্লারে যেতে হবে। আর আমি আমার স্কিন কেয়ার, হেয়ার কেয়ার কিন্তু সবসময় এক জায়গা থেকেই করতে পছন্দ করি, অ্যান্ড আমি কিন্তু এলিগেন্ট রয়্যাল বিউটি হোম থেকেই করি। বের হলাম যখন বাহিরে দেখলাম প্রচুর পরিমাণে মেঘলা, মানে বৃষ্টি এই আসবে আসবে ভাব। তো আমি ভাবছিলাম যে ঈদের দিন হয়তো বা বৃষ্টি থাকবে। যাই হোক, তোমরা অনেকেই আমাকে নক দিয়ে জিজ্ঞেস করো যে আমি কোথা থেকে আমার স্কিন কেয়ারগুলো করি, বা কোথা থেকে তোমার হেয়ার স্পাটা করলে ভালো হবে, বা কোথায় তোমরা বাজেট ফ্রেন্ডলিতে হচ্ছে গিয়ে পার্লারের সব সার্ভিস নিতে পারবে। তো সেই সব নিয়ে কিন্তু আজকে আমার ব্লগটা থাকবে। এলিগেন্ট রয়্যাল বিউটি হোমের একটা জিনিস আমার সব থেকে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে ওইখানে কিন্তু স্টুডেন্টদের জন্য সব সময় একটা ডিসকাউন্ট থাকে, যেটা কিন্তু সচরাচর সব পার্লারে দেয় না, কিন্তু আপুরা কিন্তু স্টুডেন্টদের জন্য সব সময় একটা এক্সট্রা ডিসকাউন্ট রাখে। তো আমি চলে যাচ্ছিলাম আপুদের পার্লারে, আর আপুদের পার্লারটা হচ্ছে তোমার খালপাড়ের থেকে আর একটু সামনে, উত্তর সেওতা ঈদগাহ মসজিদের একটু সামনে। তোমার সব থেকে সুন্দর লোকেশন হচ্ছে চিলেঘুরি রেস্টুরেন্ট, তো আশা করি সবাই চেনো, ওইটার সামনে দিয়েই আর কি যেতে হয়। আর কি উত্তর সেওতা ঈদগাহ মসজিদের একটু সামনেই হচ্ছে গিয়ে আপুর পার্লারটার। আপুর পার্লারে কিন্তু খুব সুন্দর আমার একটা ছবি দেয়া আছে, তোমার সাইনবোর্ড দেখলেই চিনতে পারবে। তো যাই হোক, এই তো চলে এসেছি আপুর পার্লারে। আর এটাকে বলো তো, হ্যাঁ এটা হচ্ছে তোমাদের ছোঁয়া আপু। আমার হেয়ারে কিন্তু কালার করা আছে, যার জন্য দেখা যায় প্রতি মাসেই আমার হচ্ছে একটা করে স্পা নিতে হয়। তো স্পা নেওয়ার আগে যে অয়েল মাসাজটা ওরা দেয় সেটা হচ্ছে আমার ফেভারিট, মানে এত পরিমাণ রিল্যাক্স লাগে, ভালো লাগে এই মাসাজটার জন্য, অনেক বেশি ভালো লাগে। আর হচ্ছে আমি তোমাদেরকে বলবো, তোমরা না চাইলে প্রতি মাসে একবার করে হেয়ার স্পাটা নিতে পারো, কারণ এটা কিন্তু আমাদের চুলের জন্য খুবই ভালো, আমাদের হেয়ারকে অনেক বেশি সফট রাখে, সুন্দর রাখে। হেয়ারের সুন্দর গ্রোথের জন্য কিন্তু আমাদের অয়েল মাসাজটা খুবই দরকার। আমি কিন্তু মধ্যেখানে একবার রিবন্ডিং করে আমার পুরোটা চুল নষ্ট করে ফেলেছিলাম। আজ থেকে আরও 6 বছর আগে আমি আমার হেয়ার রিবন্ডিং করি, তারপরে কিন্তু আমার হেয়ারের অবস্থা অনেক বেশি বাজে হয়ে যায়, যার জন্য হচ্ছে আমি প্রতি মাসে চেষ্টা করি একবার করে আমার হেয়ার কেয়ারটা করা, কারণ একবার আমি যে চুলগুলো হারিয়েছি আমি চাই না এবার এগুলো আবার হারাই। তো অয়েল ম্যাসাজের পরেই হচ্ছে ওরা এখানে আমার হেয়ারটা এখন সুন্দর করে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিবে। শ্যাম্পু দিয়ে ওয়াশ করার পরে হচ্ছে আমাদের যে স্পা ক্রিমটা সেটাই লাগানো হবে। তো এরপরে সুন্দর করে আমার হেয়ারটা ওয়াশ করে দিল। এরপরে আমার হেয়ার সুন্দর করে হচ্ছে স্পা ক্রিমটা লাগানো হচ্ছিল। অ্যাজ এ স্টুডেন্ট আমি কিন্তু সবসময় আপুদের থেকে একটা ডিসকাউন্ট পেয়ে থাকি, যার জন্য আমি কিন্তু সবসময় আপুদের এখানেই আসি। আর আপুদের এখানে কিন্তু এখন কন্টেস্ট চলছে। আমি শুনলাম ঈদের দিন, ঈদের পরের দিন আর কি, মোট কথা হচ্ছে ঈদের পরবর্তী 4 দিন আপুদের এখানে পার্টি মেকওভারে অনেক বড় একটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। 1000 টাকার যে পার্টি মেকওভারগুলো ছিল সেগুলো কিন্তু এখন মাত্র 500 টাকায় দেয়া হচ্ছে। তো এরপরে সুন্দর করেই তো আমার মাথায় স্পা ক্রিমটা দেয়া শেষ হয়ে গেল। তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো, সাপুড়ে চুল দেখছো কোনোদিন? সাপুড়ে চুল। আমার সাথে ওই দিন অনেকগুলো স্পা হয়েছিল, কিন্তু এই আপুটার চুল দেখে আমি একদম অবাক হয়ে গিয়েছিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর হেয়ার আপুটার, আর এত বেশি হেলদি। আপুটা স্পা করার পরে চুলগুলো না মনে হচ্ছিল একদম ঝলমল, আর এত সিল্কি লাগছিল আপুর চুলগুলো, মাশাল্লাহ। তো এরপরে আমার ফেসিয়ালটা শুরু হয়ে গেল। তোমরা জানো যে আমার অ্যাকনের জন্য আমার স্কিনে অনেক অ্যাকনে দাগ বসে গিয়েছে, ওইগুলো কিন্তু আমি যদি রেগুলার স্পা বলতেছি, রেগুলার ফেসিয়াল না করি, ওই দাগগুলো যেতে অনেক বেশি দেরি হবে। আমার মুখে না কোন জায়গা থেকে যেন মেহেদি লাগছে, ও আমি একটা পিচ্চিকে মেহেদি দিয়ে দিছিলাম, ওই মেহেদিটা আমার মুখে লেগেছিল। যাই হোক, এখানে আমি আপুদের কাছ থেকে যে ফেসিয়ালটা সবসময় নেই সেটা হচ্ছে পার্ল ফেসিয়াল। আর অ্যাজ এ স্টুডেন্ট আমি এইটাতেও একটা ডিসকাউন্ট পেয়ে যাই ভাই। এই ফেসিয়ালটা হচ্ছে আপুদের এখানে নিউ লঞ্চ হয়েছে, দুইবারই আমি করেছি, দুইবার করেই আমার এত ভালো লাগছে যে আমি রেগুলার এখন এইটাই করি। রেগুলার বলতে হচ্ছে দুইবার করেছি, এই দিয়ে তিনবার। মানে ফেসিয়ালটা এত পরিমাণে ভালো, এত গ্লো করে ফেসটা। বেশ অনেকগুলো স্টেপে কিন্তু এই ফেসিয়ালটা হয়, সবগুলো স্টেপ আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ফেসিয়াল করার সময় এত বেশি রিল্যাক্স হয়ে যায় আমি। যাই হোক, এটা ছিল পরের দিনের একটা রেজাল্ট। মাশাল্লাহ, হেয়ারগুলো যেমন ঝলমল লাগছিল, তার পাশাপাশি স্কিনটা অনেক বেশি হচ্ছে গিয়া গ্লো করতেছিল। আর আপুরা কিন্তু হচ্ছে গিয়া ফেসিয়ালের সাথে সাথে হাতটাও ম্যাসাজ করে দেয়, যার কারণে আমার হাতটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল ভাই, অনেক জোস। মানে ফেসিয়ালের সাথে সাথে তোমরা কিন্তু হাতের একটা ফ্রি ম্যাসাজও পেয়ে যাবে, এত বেশি ভালো। তো তোমরা সবাই চাইলে কিন্তু elegant royal beauty home visit করতে পারো অ্যান্ড সার্ভিস নিতে পারো। তোমাদের এক্সপেরিয়েন্সটা আমাদের সাথে শেয়ার করবে।